নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে আলোচনা করব। আজকে আমরা দিনাজপুর জেলার বিভাজনের কাহিনী নিয়ে আলোচনা করব। 1947 সালে দেশভাগের সময় এই অঞ্চল কিভাবে ভারত ও পাকিস্তানের মধ্যে ভাগ হয়ে যায় তা আজকের ভিডিওতে আমরা দেখব।
দিনাজপুর ছিল অবিভক্ত বাংলার একটি ঐতিহাসিক জেলা। জেলার ভৌগোলিক বিস্তার ও ঐতিহাসিক গুরুত্ব ছিল অপরিসীম।
এই জেলার জনসংখ্যার বড় অংশ ছিল হিন্দু কৃষিজীবী ও মুসলিম চাষি সমাজের সমন্বয়ে গঠিত। সমৃদ্ধশালী কৃষিভূমি, নদ নদী আর সামাজিক বৈচিত্র্যে ভরপুর ছিল এই জেলা। 1947 সালে দেশভাগের সময় এই দিনাজপুর পড়ে গেল রাজনৈতিক টানাপোড়েনে। দেশভাগের সময় ইংরেজ বিচারপতি স্যার সিরিল র্যাডক্লিফ সীমান্ত টানার দায়িত্ব পান। জনসংখ্যার ভিত্তিতে দেশ ভাগ হয়, যেখানে মুসলিম সংখ্যা বেশি তা পাকিস্তানে, আর যেখানে হিন্দু সংখ্যা বেশি তা ভারতে যুক্ত হওয়ার কথা ছিল। দিনাজপুর জেলা মুসলিম সংখ্যাগরিষ্ঠ হওয়ায় সম্পূর্ণ জেলা পূর্ব পাকিস্তানে দেওয়ার প্রস্তাব ওঠে, কিন্তু ভারতের দাবি ছিল জেলার কিছু অংশ যেমন বালুরঘাট, হিলি, কুশমন্ডি, তপন প্রভৃতি এলাকা হিন্দু সংখ্যাগরিষ্ঠ, তাই এগুলো ভারতেই থাকতে হবে।
শেষ পর্যন্ত র্যাডক্লিফের ঘোষণায় দিনাজপুর দুটি অংশে বিভক্ত হয়ে যায়। একটি অংশ ভারতবর্ষে থেকে যায়, একটি চলে যায় পূর্ব পাকিস্তানে। তবে সবচেয়ে বড় অংশ যায় পূর্ব পাকিস্তানে, যার সদর দপ্তর হয় দিনাজপুর, এবং বাকি যে অংশ থাকে সেটি ভারতবর্ষেই থেকে যায় এবং সেটি উত্তর এবং দক্ষিণ দিনাজপুর নামে পরিচিত, যার সদর শহর হলো বালুরঘাট।
দিনাজপুর জেলা কি ভাগ হওয়া ঠিক হয়েছিল? আপনাদের কি মনে হয়? অবশ্যই কমেন্টে জানাবেন। এই বিভাজনের ফলে অনেক মানুষকে পাড়ি দিতে হয়েছিল নতুন সীমান্ত অতিক্রম করে। একদিকে হিন্দু সম্প্রদায়ের অনেকেই চলে আসেন ভারতে, আবার মুসলিম সম্প্রদায়ের অনেকেই থেকে যান পূর্ব পাকিস্তানে। গ্রাম ছিন্ন হয়, আত্মীয় স্বজন বিভক্ত হয় এবং বহু মানুষের জীবনে অস্থিরতা নেমে আসে। আজকের দিনে দিনাজপুর দুই দেশের মধ্যে বিভক্ত হলেও এর ইতিহাস, সংস্কৃতি আর ঐতিহ্য একই সূত্রে বাঁধা। দেশভাগ শুধু ভৌগোলিক বিভাজন নয়, মানুষের হৃদয়েরও বিভাজন ঘটিয়েছিল। দিনাজপুরের বিভক্তির গল্প সেই ট্র্যাজেডিরই এক অনন্য উদাহরণ। বন্ধুরা, দিনাজপুর বিভাজন নিয়ে এই ছিল আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন ইতিহাসের আরও অজানা অধ্যায় জানতে।